কে ডায়লগ তো আর কব খাব লাগে হ্যাঁ ওই বুড়া তুই জানে মই এনে এনে খাব এই শলি জনি আর কিতা বুঝি দিলে নহব হব দিয়া বুয়ারি লাগি থাকিবো না লাগে তাই হরে শালি বুঝি হেই আছে আহো হেফালে হুনক কি কইছে আজি তোমার শালি

বুঢ়া দেখিলি দেউতাই মোক কিমান ভাল পায় এদিন হ'লেও বুজিবি তই পোষাক যে এনেকুৱা ব্যৱহাৰ কৰিছা এদিন তোৰ লগত যে হ'ব সেইটো খাটাম